জাইগেন্টিক, দুর্দান্ত ফুল হবে।
জাইগান্টিক
এই গাছটা তুলে রাখো, ছবিটা তোলো।
গাছটাও তো জাইগান্টিক, গাছেরও তো সেই জাইগান্টিকই চেহারা কি
জাইগেন্টিক গাছ, গাছের চেহারার সঙ্গে খুব ভালো চেহারা দেখো, গাছগুলো দেখো।
কি বড় বড় পাতা।
তাহলে তো আমার মনে হয় তোমাকে এবার সন্তুষ্ট করতে পেরেছি আমি।
আমি খুব সন্তুষ্ট, আমার প্রিয় দর্শক বন্ধুরা খুব সন্তুষ্ট হবেন এবং সবাই প্রিয় মানুষ আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা,
আপনি এই ফুলটা দেখার জন্য সারা বছর এই অক্লান্ত পরিশ্রম করেন।
এই যে হোয়াইট কেন্ট, এটাও Kent, Duke of Kent white.
White Kent, Duke of Kent white,
এটা ব্রিডিং বাইরের থেকে আসা গাছ, লন্ডন থেকে এসেছে এই গাছটা।
ও বাইরের দেশ থেকে এসছে।
হুম, ভালো হবে ফুলটা, সুন্দর হবে।
এখন তো ছোট ছোট কুড়ি লাগছে, বিরাট বড় ফুল দাঁড়াবে,
বিষ এই ফুল তুমি মাপতে পারবে না, এত বড়।
এত বড় ফুল হবে।
দেখো দেখো কদিন দেখো।
আচ্ছা অধীরদা, এই মুহূর্তে যত্নটা কি, মানে পরিচর্যাটা কি?
এখনও তো এই এখন আর কিছুই না। এখন এই ধরো এই যে এই প্রত্যেকটা খুলবো, এই খুলে দেখো কাটিগুলো বেরিয়েছে।
হুম, ও কাঠিগুলোকে খুলে ফেলবেন।
হ্যাঁ, এরকম খুলে মেপে ফুলের ফেস যেদিকে আছে তার উল্টো দিকে কাঠিগুলো বাঁধবো।
হুম
আর এক মুঠো করে সাদা মাটি, ওই ব্রাঞ্চগুলো ভেঙে ফেলে নিচ্ছে, ওইগুলো ব্রাঞ্চগুলো ভেঙে ঘাসগুলো তুলে এক মুঠো সাদা মাটি, শুধু সাদা মাটি দিয়ে দেবো, ব্যাস, আর কিছু কাজ নেই।
হুম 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 সাদা মাটি, প্লেন সাদা মাটি। ও কোনো সার কিচ্ছু পড়বে না।
কিচ্ছু আর সারের কোনো কাজ নেই, সারের কাজ মিটে গেছে।
আর যেটা হাই কেমিক্যালস ওটা দেওয়া হয়ে গেছে,
হ্যাঁ, যেগুলো বেরোয়নি এগুলো, ওগুলোকে হাই কেমিক্যালস এই করে কাল এগুলো আর কিছু লাগবে না।
আর এগুলোতে কিছুই দিচ্ছেন না, সব দেওয়া হয়ে গেছে, শুধু জল দেওয়া হবে।
হ্যাঁ, সব ঠিক মোটামুটি শুধু জল
নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা এবছরে দেখাতে পারছি আপনাদের অতি প্রিয় মানুষ adhir chakraborty মহাশয়ের এই চন্দ্রমল্লিকাগুলিকে। একেবারেই সন্ধে হয়ে এসেছে, আমরা আরেকটু আলো থাকতে আবারও আসবো, ফুলগুলো আরেকটু ফুটুক।
সব বলো।
নমস্কার অধীরদা, গত বছর ফুল দেখাতে পারিনি, খুব দুঃখ ছিল। এবছর ফুলটা আশা করি খুব ভালো হয়েছে, তাই তো?
এই দেখছো তো গাছ, দেখছো তো কি গাছ, এই ধরনের গাছ সাংঘাতিক গাছ, সাংঘাতিক ভালো, খুব ভালো গাছ, খুব ভালো গাছ হয়েছে।
খুব খুব সাংঘাতিক, খুব সুন্দর, একেবারে প্রাণবন্ত
হ্যাঁ, প্রাণবন্ত গাছ।
লাইফ আছে গাছগুলোর মধ্যে।
তুমি তুমি গাছগুলো ছবি তুলে দেখো, কি সুন্দর গাছ দেখো, আর কুড়িগুলো দেখলে বুঝতে পারবে কি সুন্দর।
অধীরদা, হাই কেমিক্যাল যেটা, সেটা কি এখন দেওয়া হচ্ছে?
হাই কেমিক্যালস তো মাঝখানে একবার দুবার দেওয়া হচ্ছে, কালকে তার দিকে ছিল কলকাতায়, আবার আজকে আবার এসে কালকে দেওয়া আরম্ভ হবে।
ও
ওই যেগুলো ফোটেনি এগুলো দেবো মোটামুটি করে, আগে ফুরিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো দেওয়া হবে, এগুলো জানুয়ারি মাসে ফুটবে একটা লট।
ও এগুলো যেগুলো ফোটেনি এগুলোতে দেওয়া হবে।
এই লটটা দেখো, এই লটটার নাম হচ্ছে have good, যেটা তুমি ছবি তুলছো নাম হচ্ছে have good, have good.
Have good. ও
তেতাল্লিশখানা গাছ আছে, তার আগাছে করে পাতা দেখো, একটা গাছের পাতা কত বড় বড় দেখো।
কত বড় বড় পাতা আর কত সুন্দর লম্বা হয়ে গাছগুলো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, হ্যাঁ,
এটা হ্যাভগুডের গাছ, এত এতগুলো গাছ হ্যাভগুডের।
হ্যাভ গুডের গাছ, এই তিনটে ভ্যারাইটি, have গুডের তিনটে ভ্যারাইটি আছে, তিনটে ভ্যারাইটি মিলে সাতচল্লিশটা গাছ আছে।
ও তিনটে ভ্যারাইটি রয়েছে, সাতচল্লিশটা টোটাল গাছ আছে।
হুম হুম হুম।
অধীরদা, আমরা এখানে একটু গাছের নাম ধরে ধরে আপনি একটু দেখান, গাছটাকেও দেখা হবে, ফুলটাকেও দেখা হবে।
হুম হুম এই যে এই এই যে দেখো, এগুলো হচ্ছে খোকাই কিঞ্জর, কিঞ্জর কিঞ্জন কিঞ্জন, হ্যাঁ এটা হলুদ হলুদ ফুল, বল ফুল, ইনকাট ফুল, বড় ফুল, খুব বড় ফুল।
খোকাই কিঞ্জর, কিঞ্জন। হুম
আর গাছের চেহারা দেখো কীরকম, গাছটা দেখো, আগাছে গোড়া পাতা দেখো এগুলো।
হুম,
এই হলুদগুলো দেখছো, এগুলো এইটাও কিঞ্জর।
ওটাও কিঞ্জর।
আচ্ছা, সাধারণত এটা ডিউক অফ কেন্ট। গাছটা দেখো, পাতা দেখো কত বড় পাতা দেখো এর।
ডিউক অফ কেন্ট, দারুণ পাতা।
হ্যাঁ,
Duke of Kent.
Duke of Kent,
এই যে কুড়িগুলো, এগুলো Shirley Monarch.
Shirley Monarch, Monarch.
এইদিকে যে হলুদ ফুলগুলো দেখছি এগুলো ও কিঞ্জর,
এগুলো এগুলো কিঞ্জর, কিঞ্জর পনেরোখানা কিঞ্জর আছে, পনেরোখানা কিঞ্জর, কিঞ্জর পনেরো একই রকম আছে দেখো।
ও পনেরোটা কিঞ্জরের গাছ আছে।
এটা হচ্ছে কুকাই শোনো, শোনো নিম কুকাই নিস ক্যালটি বলে এটাকে, এমনি বলে কুকাই শোনো।
এটা কোকাই সোনু,
পাত গাছ দেখো, গাছটা শুধু আগাছে করে তুলার ছবিটা তোর গাছের পাতা দেখো
কোনো পাতার কোনো দাগ নেই,
না, নন স্পটেড একদম ছোট্ট ছোট ছোট্ট ছোট্ট করা।
নন স্পটেড, আর ছোট্ট টবে করা আছে। এই ফুলটা দেখাতে পারলে আপনার মন শান্তি হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ, হয়ে তো ফুল আর আর তো হইতে গেছে ফুল আবার কে।
হ্যাঁ, ফুল হয়ে গেছে।
এটা ডিগনিটি,
এটা ডিগনিটি।
ডিগনিটি, এটা যে বলডি ওরও
তাহলে এবছর আপনি চ্যালেঞ্জটা জিতে গেলেন।
না হয়ে গেছে আর কি, সব তাও তো হাত পা ভেঙে গেছিলো, ও পা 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 মানে এটা বোলাডি ওরও।
হ্যাঁ, হয়ে গেছে। কার? ও
ও তো এমআরআই করতে করতে হয়েছে, এই তো এক মাস ধরে তো গাছের কাছে ঘেঁষতেই পারেনি।
বাহ,
ওর কাকা আর আমি করেছি, যে কাকার নিচে পড়ে আছে, ওটা ডাকার দরকার কাকাকে, কাকা খুব করেছে বছর আমার জন্য, কাকাকে ডাকো।
ও কাকাকে ডাকেন তো।
আচ্ছা, এটা এটা বোলাডি ওরা, বোলাডি ওরা, এটা
বোলা দিও না। গত বছর খুব দুঃখ পেয়েছিলাম আমরা দর্শক বন্ধুরা সবাই, যে ফুল না দেখতে না পারার দুঃখ।
এটা হলো পেগিয়ান,
এবছর আশা করছি সবার দুঃখ পূর্ণ হয়ে যাবে।
এটা পেগিয়ান। কুড়ি কুড়িগুলো দেখতে হবে, দেখো গাছের পাতাগুলো দেখো, কিছু দেখতে হবে না তোমার।
পেগিয়ান,
পেগিয়ান গাছের গোড়াতে তোলো পাতাগুলো দেখো, পেগিয়ান।
পেগিয়ান,
হ্যাঁ, তার তারপরে হচ্ছে ওই যে ওটা হচ্ছে উইলিয়াম সিডনি।
উইলিয়াম সিডনি,
হ্যাঁ,
কি সৌন্দর্য! হ্যাঁ,
ওই একটা ডিউক অফ কেন্ট কত সুন্দর হয়ে আছে দেখো, দেখো।
ওই পিছনে। আচ্ছা যাচ্ছি ওই লাইনটা, আগে এটা করে নিই।
হ্যাঁ ওই দেখো, হ্যাঁ যা চলো, হ্যাঁ এসেল আনলে রেপোর্ট এসেল গাছ, এই দেখো তুমি গাছগুলোর ছবি তোলো, তাই বুঝতে পারবা যে কি গাছ কি, দেখো গাছ কাকে বলে।
এসএল।
এসেল গাছের ছবি কোনো তুলনা
আমি এইসব দেখলে আমার এত আনন্দ হয়,
না, সাংঘাতিক
ভীষণ আনন্দ হয়।
আনন্দ। মানে কি, এখন তো আনন্দ, এতকাল কষ্ট করলাম তো, এই ফুলগুলো দেখলে সারা সারা বছরের কষ্টটা সব ভুলে যাবে, সব কিছু না, কত নিম্নচাপ কত কি সমস্ত কিছু ভুলে যাবে এই ফুলটা ফুটলে পরে।
হ্যাঁ হ্যাঁ, সারা বছরে সব ভুলে যায়। হ্যাঁ মানুষ, হ্যাঁ সব ভুলে যায়।
তবে ফুল দুর্দান্ত গাছ বছর কোনো ব্যাপার নেই।
এইটা কি ফুল?
এটা হচ্ছে কুকাই নিসক্যালডি, এটা পিঙ্ক, এর চারটে ভ্যারাইটি আছে, white, yellow, red and pink.
পিঙ্ক। হুম
এগুলো হচ্ছে সব পিঙ্কের ফুল। এটাও তাই নিসক্যালডি।
হুম,
ওই পাশে সব লাল আছে, ওই যে সব ওগুলো সব লাল।
ওর লালের ভ্যারাইটিগুলো,
এই হচ্ছে বার্মিংহাম, বুঝলে, আটখানা বার্মিংহাম আছে, জানি অবস্থা কুড়ি আসে না, না দশটা বার্মিংহাম আছে।
এগুলো কুড়ি আসে না।
দশ বার্মিংহামের ছবিটা ভালো করে তোলো তো, লোককে দেখাও।
কোনটা কোনটা কোনটা?
এই সব করি, এই যে এই কটা গাছ আছে, এই সব করি বার্মিংহাম রেড, বার্মিংহাম রেড, ওই তো সব কটা কুড়ি দেখতে পাচ্ছ।
এগুলো সব বার্মিংহাম। কুড়ি এসছে তো, সবগুলোতেই কুড়ি এসছে।
এই তো তোমার সামনে একটা আছে ফুট, দশটা বার্মিংহাম আছে, সব বার্মিংহাম।
এটা অবস্টিনেট, সাংঘাতিক অবস্টিনেট।
অবস্থা মানে সাংঘাতিক অবস্থা। হ্যাঁ বার্মিংহাম
তাহলে আপনি চ্যালেঞ্জে জিতে যাচ্ছেন।
না, প্রতি বছরই ফোটে চ্যালেঞ্জ, আমার কাছে কোনো এই সমস্ত চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ কিছু নেই।
হ্যাঁ, প্রতি বছরই আপনি তো প্রতি বছরই ফোটান, আপনার হাতে ফুটে যায়, আপনাকে দেখে ফুটে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা গাছের ছবি তোলো, এই যে কুড়ি সবই আসলে, এটা লেট ফ্লাওয়ারিং বুঝলে।
হুম,
এর নাম হচ্ছে ওই দেখো কত বড় কুড়ি দেখো, এটা হচ্ছে যে আইভার ম্যাচ।
আইভার ম্যাচ।
পাতাটা দেখো, শুধু নিচের পাতাগুলো দেখো, দেখেছো সুন্দর আছে, ভালোই আছে আইভার ম্যাচ।
হুম,
বা মোটামুটি জায়গা একটা হয়েছে কিছু বুঝলে, খুব ভালোই হয়েছে।
হ্যাঁ খুব ভালো হয়েছে, গাছ খুব সুন্দর হয়েছে।
খারাপ খাবার কিছু না। এই দেখো একটা আইভার ম্যাচের গাছ দেখো কত বড় কুড়ি।
আর একটু আলো থাকতে তুললে আরও সুন্দর হতো, অন্ধকার হয়ে এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা আইভার ম্যাচ লেট ফ্লাওয়ারিং।
আর একটু ফুলটা ফুটুক, কতদিনের মধ্যে পূর্ণ প্রস্ফুটিত হবে?
আর পনেরো দিনের মধ্যে এগুলো সব ফুটে যাবে।
আচ্ছা, পনেরো দিন পরে আমি আবার আসবো।
এই এই এটা হচ্ছে রেড, রেড সানু নিসক্যালডি রেড, রেড।
মিসক্যালটি রেড।
আচ্ছা, এটা ডোরিস কুইন, এ একই গাছ ভিড়ের মধ্যে সব
হুম, ডরিস
ডোরিস, ডোরিস কুইন। হুম, রয়েছে কত অনেক গাছ আছে, কি করে দেখবা কই আর। তো জাইগেন্টিক দুর্দান্ত ফুল হবে।
জাইগান্টিক,
এই গাছটা তুলে রাখো, ছবিটা তোলো।
গাছটাও তো জাইগান্টিক, গাছেরও তো সেই জাইগান্টিকই চেহারা, কি
জাইগেন্টিক গাছ, গাছের চেয়ার সঙ্গে খুব ভালো চেয়ার দেখো, গাছগুলো দেখো।
কি বড় বড় পাতা।
তাহলে তো আমার মনে হয় তোমাকে এবার সন্তুষ্ট করতে পেরেছি আমি।
আমি খুব সন্তুষ্ট, আমার প্রিয় দর্শক বন্ধুরা খুব সন্তুষ্ট হবেন, এবং সবাই প্রিয় মানুষ আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা,
আপনি এই ফুলটা দেখার জন্য সারা বছর এই অক্লান্ত পরিশ্রম করেন।
এই যে হোয়াইট কেন্ট, এটাও Kent, Duke of Kent white.
White Kent, Duke of Kent white,
এটা ব্রিডিং বাইরের থেকে আসা গাছ, লন্ডন থেকে এসেছে এই গাছটা।
ও বাইরের দেশ থেকে এসছে।
হুম, ভালো হবে ফুলটা, সুন্দর হবে।
এখন তো ছোট ছোট কুড়ি লাগছে, বিরাট বড় ফুল দাঁড়াবে,
বিশ হাত এই ফুল তুমি মাপতে পারবে না, এত বড়।
এত বড় ফুল হবে।
দেখো দেখো কদিন দেখো।
আচ্ছা অধীরদা, এই মুহূর্তে যত্নটা কি, মানে পরিচর্যাটা কি?
এখনও তো এখন আর কিছুই না। এখন এই ধরো এই যে এই প্রত্যেকটা খুলবো, এই খুলে দেখো কাটিগুলো বেরিয়েছে, হ্যাঁ এরকম খুলে মেপে ফুলের ফেস যেদিকে আছে তার উল্টো দিকে কাঠিগুলো বাঁধবো।
হুম, ও কাঠিগুলোকে খুলে ফেলবেন। হুম
আর এক মুঠো করে সাদা মাটি, ওই ব্রাঞ্চগুলো ভেঙে ফেলে নিচ্ছে, ওইগুলো ব্রাঞ্চগুলো ভেঙে ঘাসগুলো তুলে এক মুঠো সাদা মাটি, শুধু সাদা মাটি দিয়ে দেবো, ব্যাস, আর কিছু কাজ নেই।
হুম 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 সাদা মাটি, প্লেন সাদা মাটি। ও কোনো সার কিচ্ছু পড়বে না।
কিচ্ছু আর সারের কোনো কাজ নেই, সারের কাজ মিটে গেছে।
আর যেটা হাই কেমিক্যালস ওটা দেওয়া হয়ে গেছে,
হ্যাঁ, ওই যেগুলো বেরোয়নি এগুলো, ওগুলোকে হাই কেমিক্যালস এই করে কাল এগুলো আর কিছু লাগবে না।
আর এগুলোতে কিছুই দিচ্ছেন না, সব দেওয়া হয়ে গেছে, শুধু জল দেওয়া হবে।
হ্যাঁ, সব ঠিক মোটামুটি, শুধু জল।
জলটা কি প্রতিদিন দেওয়া হবে?
হ্যাঁ, জল তো যেদিন লাগবে সেভাবে দেবে, যেটা শুকানো সেটা পরে দেবে, সকালে দেবে। গাছ জলটা ঠিক, জলটা এখন মেনটেন করতে হবে ঠিক মতো।
ঠিক মতো বলতে একটু বুঝিয়ে দিন।
বেশি জল বেশি জল পড়লে ফুল কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, না কমও দেওয়া যাবে না, না
ও বেশি জল ফেলা যাবে না, আবার কমও দেওয়া যাবে না, মানে ঠিক উপযুক্ত জলটা দিতে হবে যেন গাছটা মানে তরতাজা থাকে।
জল তো দিতে হবে এখন এটা। হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা দেখে নেই,
এটা কি ফুল?
ডবল হবে কিন্তু এটা।
এটা নতুন গাছটা না,
না, সেই শান্তিবাবুর কাছ নিয়েছিলাম।
সাত বল ফুলটা ভালো ফুল তো, এর নামটা বলতে পারবো না আমি, ডবল ফুল হবে এটা,
ডবল ডবল ফুল দেখেছো?
এর নামটা বলতে পারবেন না।
বলতে পারবো না।
গ্রিনিশ ফুল আছে, গ্রিনিশ টাইপের
গ্রিনিশ।
হ্যাঁ, গ্রিন গ্রিনিশ হোয়াইট হবে এটা ফুলটা।
গ্রিনিশ আছে।
এটা কোথা থেকে এনেছো?
এটা শান্তিকাকুর কাছ থেকে নিয়েছিলাম।
একজনের কাছ থেকে এনেছি, হ্যাঁ, শান্তি মণ্ডল, ও ও গাছ করে এনেছিল করতে, তার থেকে আমরা এনেছিলাম একটা।
ও শান্তি মণ্ডলের কাছ থেকে। ও ও ও
এই ফুলটা ও নাম জানে না এর, এই ফুলটা দুর্দান্ত ফুল। আমি বললাম তো গাছটা দেখে বললাম না যে এটা ফুল ভালো হবে, কিন্তু নাম জানি নাম জানি না।
খুব অপূর্ব, কুড়িটাই তো খুব সুন্দর।
সাংঘাতিক ফুল।
ডবলে করি তুমি।
পাতাটা পাত শুধু গাছের পাতা দেখে যাও, পাতা কাকে বলে গাছ দেখো, প্রত্যেকটা গাছের পাতা দেখো, একটা নন স্পটেড পাতা দেখেছো?
হুম,
কোনো গাছের স্পট নেই।
কোনো পাতায় কোনো স্পট নেই, একটা পাতাতেও, তলার পাতাতেও কোনো স্পট নেই।
না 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 না, এই যে এসেল ফেসেল গাছগুলো কি মোটা হয়েছে, বা সাংঘাতিক মোটা।
হুম, মানে চন্দ্রমল্লিকা জায়ান্টসের যে কি মজা, সেটাই ফুল ফোটার সময় না আসলে কেউ বুঝতে পারবে না।
এই একটা তুলে বলো, এটা সালে প্রিমরোজ, হ্যাঁ ইংলিশ গাছ, গত বছর আগের বছর এসেছিলো, রিং লন্ডন থেকে এসেছিলো এটা, সেই গাছটা।
সারলে প্রিমরোজ, সারলে প্রিমরোজ,
হ্যাঁ, কত দেখবা তুমি, এটা হচ্ছে red wine, হ্যাঁ ওয়াইন।
red wine.
আমি শুধু তোমাকে একটাই দেখাচ্ছি, গাছগুলো দেখাচ্ছি, গাছের পাতাগুলো দেখো, গাছগুলো দেখো কীরকম হতে পারে, চন্দ্রমল্লিকা কীরকম হতে পারে। বহুত জায়গাতে যাও, তোমার তো অনেক অনেক কিছু দেখেছো তো, দেখো আমাদেরটা দেখো,
অধীরদা, এই সময় কোনো কীটনাশক প্রয়োগের ব্যাপার থাকে?
বলো। হ্যাঁ, মাঝে মাঝে থাকে দিতে হয়, ওই জাপ পোকাগুলো লাগে বুঝলে, জাপ, তারপরে লেদা, এগুলো ফুলের পাপড়ির মধ্যে ঢুকে থাকে, এই জন্য সেইভাবে ওষুধটা দিতে হয়।
হুম হুম
ভেতরে ভেতরে গুলো দেখি।
দেখবো দেখবো, যাবো ওদিকে যাবো আবার।
তাহলে এইখানে আমাদের মোটামুটি কভার হয়ে গেল। এখানে কতগুলো গাছ আছে রজত?
পাঁচ মোট ছশো লাগিয়েছিলাম, তার পাঁচশো ভালোই আছে।
পাঁচশো গাছ এখানে আছে।
হুম, এই পাশে তো আরও আসতো, আর তুমি না, টোটাল টোটাল।
এই এই পাশে ও টোটাল মিলিয়ে পাঁচশো গাছ আছে। হুম,
এই দেখো একটা আইবর ম্যাচ, দেখো শুধু গাছটা আগাছে করে তুমি দেখে নাও, ইন্ডিভিজুয়াল দেখে নাও গাছটাকে কিরকম গাছ দেখো। আচ্ছা বলো তো এটা গাছ কি সাংঘাতিক গাছ, চিন্তা করো।
লেট ফ্লাওয়ারিং, একটু লেটে ফোটে।
ফুলের সময় আমরা দুবার আসবো।
যতবার খুশি তুমি আসো তুলে নিয়ে যাও,
হ্যাঁ, দুটো লটে তো আসতে আসতে হবে।
হ্যাঁ, দুটো লটে তুলতে হবে।
তুলতে হবে, সব তুলতে হবে।
আর রজতকে ফোন ধরতে হবে, রজতের ফোন ধরে না, রজতের বিরাট সমস্যা দেখা দিয়েছে রজতের ফোন না ধরা নিয়ে।
ও কীরকম একটা হয়ে গেছে, ওটা একটা সমস্যা সৃষ্টি করছে মাঝে মাঝে। আরম্ভ করলো বোলাটি বোলাটি ওরা।
এগুলো বোলাডি ওরা।
এই যে তারপরে এটা একটা নতুন গাছ, বুঝলে, নতুন গাছ এখানে আছে।
হুম,
এটা কি, এটা কি গাছ? এটা গেটের গাছ তো সব ছিল নাকি? হোয়াইট গেট হয় না? হোয়াইটটা মোট একটাই গাছ ছিল বোধ হয়, একটাই গাছ ছিল। তো সব বোলাটি বোলাটি আছে। আরও এই গাছ আছে, এই যে ওই সমস্ত গাছই সব। এই লিলি গালন যাও, এটা ক্রিমসন টাইড, টাইডের গাছ, টাইড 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 কত আছে, কত নাম বলবো বলো তো?
ক্রিমসন টাইড,
হুম আচ্ছা,
ক্রিমসন টাইড
হুম
জায়গা
এই জায়গাটা জাইগেন্টিকের গাছ। এই আরেকটা দেখো, বোধ হয় কি জাইগেন্টিক বলতে পারবো না, গাছের চেহারা দেখো, কুড়ি দেখো,
জাইগান্টিক যেরকম নামেও চেহারাতেও সেই জাইগান্টিক।
হ্যাঁ জাইগেন্টিক। ওই
দাদুর মাল্টি আছে, মাল্টিগুলো দেখে না।
না না মাটি না, মাটি না, এটা তুলে মাটি সব সেরকম আমার কিছু নাই, এবারে ফেলে দেবো তাই রেখেছিলাম।
তাও তো ভালোই লাগবে এতগুলো ফুল একসাথে হলে।
হ্যাঁ তা তো বটেই,
এলিজাবেথ মাল্টি,
ও এলিজাবেথ মাল্টি,
ওরা ওটা হয়, ওটা ওটা ব্যাপার নেই।
ফুল ফুটলে ভালো লাগবে।
তুমি এই লটটা ভালো করে তুলে নাও।
হ্যাঁ,
এ সবে তিনটে ভ্যারাইটির হ্যাপ গুড আছে এখানে, হ্যাপ গুড পাতাগুলো তুমি ভালো করে তুলে নাও, ফুলটা পরে দেখো, তোমার মাথার থেকে বড় ফুল হবে।
আমার মাথার থেকেও বড় ফুল হবে।
হ্যাঁ তো অনেক, তার থেকে বড় হবে। এখন যখন নরম, এখন কত বড় হবে, জানুয়ারি মাসে ইমিডিয়েটলি ফুটবে এখন।
হুম, এরকমভাবে আপনি হাত দিয়ে ঘোরাচ্ছেন।
হ্যাঁ ঘোরাই আমি করে তাতে সে রেগুলারই করি,
হুম, কথা বলেন ওদের সাথে।
এখন সময় হয়নি। এখানে জাইগেন্টিক আছে কটা, তারপরে হ্যাপগুড আছে কটা, এখানেও কটা জাইগেন্টিক আছে।
এই তো জায়গা থেকে
এই এই জায়গা এই জাইগেন্টিক এই জাইগেন্টিক আছে, ওই যে আইভর ম্যাচ আছে, দেখো কতগুলো ভালো ভালো গাছ আছে এখানে, সব গাছই ভালো।
এগুলো জাইগান্টিক।
এই যে একটা জাইগেন্টিক, এই যে এটাও জাইগেন্টিক, বুঝলে, সব জাইগেন্টিক আছে, দেওয়া হয়নি।
হুম
এইগুলো মোটামুটি যেগুলো আছে এইগুলোকে মোটামুটি একটু কেমিক্যাল সার দেওয়া যেতে পারে।
হুম, কেমিক্যাল সারটা ওই যেটা আপনি আগে বলেছিলেন সেটা এই গাছে চলবে, যেটা কুড়ি এসে গেছে সেটা আর চলবে না।
হ্যাঁ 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 ওই এইসব হ্যাঁ চলবে, এখন চলবে চলবে চলবে। এই যে শোনো, আসল লোকের শোনো, এবছর কাজ করেছি আমি আর এই, আর তাছাড়া কেউ কাজ করে না, বিশ্বাস করো।
এই দুজনে মিলে করেছেন।
হ্যাঁ দুজন মিলে করেছি, যত সাহায্য করেছে না।
রজত তো এবার কম করে, কাজ কম করেছে, তাই তো রজত?
রজতের মডেল সে পা ভেঙে যাওয়ার পর ওই আমার সমস্ত কিছু করেছে এবছর। রজত বসেছিল ঠিক আছে, কিন্তু ওই করেছে সব।
হুম হুম না, ওনাকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পক্ষ থেকে।
এই দুই বুড়ো পর দুই বুড়ো মিলে করেছে, দুই বুড়ো মিলে। হ্যাঁ, লোককে দেখার মতো গাছ হয়েছে, অসুবিধা কিছু নেই।
এত সুন্দর, খুব সুন্দর গাছ হয়েছে, আমরা খুব খুশি হয়ে গেলাম।
হুম হুম
আমাদের যাবতীয় রাগ বিরক্তি সব জল হয়ে গেল এই ফুল দেখে।
এসব কম যথেষ্ট করেছে ওরা।
কাকা, আপনি অনেক কাজ করেছেন, সারা বছর সাহায্য করেন, আপনি একটু কথা দু একটা কথা বলেন।
প্র্যাকটিক্যালি ভাইপো ব্যাপারটা করে তো, আমি এই ব্যাপারে এখন অন্ধ, কিন্তু অরিদার অরিদার সাহায্যে এবং ভাইপোর সাহায্যে আমি যতখানি পেরেছি সাহায্য করেছি এদেরকে।
হুম,
আমার তো কিছু করার নেই নতুন করে, আমি কিছু গাছ চিনি না, ফিজিক্যালি যেটুকু করে সেটা আমি করেছি।
সহায়তা আগা করে আপনি করেন সব ব্যাপারে, এবং আপনি এত সুন্দর ফুল হচ্ছে দেখে খুব খুশি তো?
অবশ্যই ফুল যে না ভালোবাসে মানুষই না সে।
সবারই সারা বছরের একটা, হ্যাঁ সে তো অবশ্যই। অধীর দাকে দেখলে তো আমাদের সেটা অনুভব চলে আসে।
ইনি আমার ইনি আমার মানে ভগবান, ইনি আমার গুরুদেব,
হ্যাঁ হ্যাঁ সত্যি সকলের গুরুদেব, এত বড় মাপের একজন মানুষ।
সকালে গুরুদেব। উনি না থাকলে ও হ্যাঁ মানুষ অর্থ তো মানুষ হয় না তো, উনি অর্থ কিন্তু হ্যাঁ
হ্যাঁ, কত বড় গাছ করিয়ে তার থেকেও বড় হচ্ছে কত বড় মাপের মানুষ, একজন প্রকৃত, হ্যাঁ পূর্ণ মানুষ, এবং সারা দেশের সকল মানুষ ভালোবাসেন, সবাই ভালোবাসে, অজাত শত্রু, কোনো শত্রু নেই, সন্ন্যাসী একজন।
উনি মানুষ, একদম পূর্ণ মানুষ উনি, সারা দেশের লোক ওনাকে ভালোবাসে। হ্যাঁ না, ওনার ওনার মতো ওনার মতো গৃহী সন্ন্যাসী বিরল।
আমরা তো বলি অধীরদা একজন সন্ন্যাসী। হুম হুম অধীরদা, যে হাই কেমিক্যালসটা আপনি দেওয়ার কথা প্রতিটা ভিডিওতে বলেন, যাদের গাছে এখনও কুড়ি মাত্র এসছে তাদের ওই কেমিক্যালসটা দেওয়া চলবে।
হ্যাঁ, হুম হুম দেওয়া যাবে।
হয়তো আগের ভিডিও অনেকে দেখেন না, হয়তো নতুন করে ভিডিও দেখবেন, তাদের জন্য এই মুহূর্তে যে ওই হাই কেমিক্যালসটা দেওয়ার ব্যাপার থাকে সেই ফর্মুলাটা আপনি একটু আরেকবার বলে দেন।
বললাম তো ওই যখন বার্ড মানে ডিসবার্ডিং করা হয়, ছোটো ছোটো থাকে, তখন থেকে তিন থেকে চারবার। কালার বেরোনোর পর আর হাই কেমিক্যাল দেওয়ার কোনো দরকারই নেই। এবং কালার কালার বেরোনোর পর এই যে যে জৈব সারটা আমরা দিই সেটাও ডাইলিউশনটা কম, মানে লো লোতে আস্তে আস্তে মানে অল্প দেওয়া হয়। আগে যেমন এক মগ করে তুলতাম, সেরকম এক মগ কিংবা পৌনে এক মগ আস্তে আস্তে কমাতে হয়, কমিয়ে কমিয়ে তারপরে এইভাবে দিয়ে দিই আমরা।
হুম
এই তো এই সমস্ত যারা না জানে তাদের বেশি করে দিলে বলতো হয় কি জানো তো, আমি একজনের বাড়িতে গেলাম, গিয়ে দেখলাম তার গাছ খুব ভালো হয়েছে, মানুষের ইটা শোনো তো কী দিয়েছেন, অমুক অমুক দিয়েছি। তখন আমি করলাম কি, এসে আরও ঢালতে আরম্ভ করলাম বেশি করে সার সার, এতে গাছ অনেক নষ্ট হয়।
হুম মরে যায় কিংবা জ্বলে যাবে।
হ্যাঁ, এইরকম নাকি।
আচ্ছা, এটা রজতের একটা অভিজ্ঞতা আছে তো এই বিষয়ে?
হ্যাঁ, নতুন যারা গ্রোয়ার আছে, হ্যাঁ, তারা এই মাছ পাতার জলটা ইউজ করে বেশি।
হুম,
প্রথম প্রথম বছর যারা গাছ করছে তারা হাই কেমিক্যাল ইউজ না করাই ভালো, কারণ অনেকে ফোন করেছিল আমাকে যে হাই কেমিক্যাল দেওয়ার পর পুড়ে গেছে গাছ, পাতা পুড়ে গেছে, পাতা ঝলসে গেছে বা শিকড় নষ্ট হয়ে গেছে, দেওয়া হচ্ছে বা ডোজ বেড়ে গেছে বা কোনো কারণে, বা বার্ড চলে এসছে, কালার বেরিয়ে গেছে প্রচণ্ড, হাই কেমিক্যাল ওই আঠাশ পয়েন্ট কত ওটা দিয়ে গেছে, সপ্তাহে একদিন দিক বা দুবার দিয়ে ছেড়ে দিক কেমিক্যালটা।
ঠিক মতন দেওয়া হচ্ছে না। হুম হুম হুম
অনেকে গাছটা ভালো করার জন্য ঘন ঘন দিয়ে যাচ্ছে একবার দুবার করে।
হ্যাঁ ওটা ভালো হবে।
এতে মানে হিতে বিপরীত হয়ে যাচ্ছে, তো সে তাদের জন্য না দিলে আরো ভালো।
হ্যাঁ, অনেক অনেকে আমায় ফোন করেছে তো, অনেকেই। মাছ পচার প্লেন যে দাদু বলেছিল যে মাছ পচার জল, যে খোলের জল যে পাতলা, ওটা ওটা দিক, কন্টিনিউ দিক, অসুবিধা নেই।
হুম হুম হুম
ওটা লো ইয়েতে দিক, অসুবিধা নেই। ওটা ওটা ফুল কালার বেরিয়ে যাওয়ার পরও তুমি দিতে পারো।
মানে অনেক অভিজ্ঞতা সঞ্চয় করার পরে তাই তারপরে এগুলো ব্যবহার করা যেতে পারে।
হ্যাঁ, কেমিক্যাল, হাই কেমিক্যাল।
অভিজ্ঞ
আর আপনি ওই যেটা দাদু দিয়েছে যে মাছ পচার জল, ওটা দিয়েও ভালো ফুল পাওয়া যায়।
হুম
আমি তো আমি তো দুবার দিয়েছি কেমিক্যাল। আমি তো গাছ, আমি তো এইসব মাছ পচার জলেই চলছে আমার। আমি দুবার কেমিক্যাল দিয়েছি।
হুম
কেমিক্যাল ছিল না তো,
কেমিক্যাল আমার দিইনি এবার কেমিক্যাল।
ওর পা ভেঙে গেছে, আনতে পারিনি, কলকাতা কালকে নিয়ে এলো।
অধীরদা, তাহলে যেরকম সাধারণভাবে করা আপনি বলেন ঠিক সেভাবেই হয়ে যায়।
বলো। হ্যাঁ হ্যাঁ সেভাবে হয় গাছ। আমার তো
তাহলে আমরা যে ভাবতাম যে চন্দ্রমল্লিকা করা খুব কঠিন, করা যায় না, তা একদমই নয়।
তুমি বিশ্বাস করো, তুমি তো দেখেছো আমার মাটি করা, দিনের দিন মাটি করি, কেউ মাটি পচিয়ে রাখে, আমার পচা মাটির কোনো ব্যাপার নাই।
হুম
এখানে ওই ও ওই ও আর আমি দুজন ওমের মাটিগুলো তুলেছে, এখানে মিশিয়েছি, এখানে সঙ্গে সঙ্গে পচে।
সেটা আমরা ভিডিও করেছি, আমাদের চোখের সামনে আপনি করলেন,
হ্যাঁ সে ওই একই ব্যাপার। এরা এরা হয় কি জানো তো, ওই বিভিন্ন জায়গায় গাছ দেখে বেড়ায় যারা বেড়ায় তাদের একটু রোগ হয়ে যায়। আমি কত দেখেছি, ওর গাছ ভালো আছে, কি দিয়েছিস, অমুক দিয়েছিস, আর তার সার সার ডাল টান ওগুলো গাছের করে, ব্যাস গাছ শেষ। এ খুব খুব সেন্সিটিভ প্ল্যান্ট চন্দ্রমল্লিকা, যেমন তেমন ব্যাপার নয়।
ওতেই নষ্ট হয়ে যায়। হুম হুম
এ নিয়ে এত এই যে হইচই এমনি হয় না, এ সাধারণ বা সেন্সিটিভ প্ল্যান্ট, এ করা বড় শক্ত ব্যাপার।
হুম হুম হুম
তারপর ভ্যারাইটির এই আছে, difficult variety, easy to grow variety, বিভিন্ন রকম আছে, এর বিভিন্ন রকম জিনিস আছে। এর
আপনার কত বছরের অভিজ্ঞতা চন্দ্রমল্লিকা নিয়ে?
একান্ন বছর ধরে আমি করছি, ফিফটি ওয়ান ইয়ার্স।
একান্ন বছর ধরে। তাহলে সেটা তো আগে দেখতে হবে, একান্ন বছর ধরে করার একটা অভিজ্ঞতা।
এই একান্ন বছর এইগুলোকে এক্সপ্লেন করতে গিয়ে অনেক মার খাইনি তা না, অনেক মার খেয়েছি আমি দু চার বছর, আমার আমার গাছ গরম গেছে, তারপর একটা ফর্মুলায় চলে এসেছে, এখন আর আমার গাছ কিছু হয় না।
হুম এখন তো সহজেই সব ফুটছে।
সব সহজেই সব ফুল আর সব খুব সহজেই হয়।
হুম মানে অবস্টিনেট ফুলগুলোও ফুটছে আপনার কাছে।
অবস্থিত এবার তো অবস্থিত আমি অবস্থিত বোধহয় আমার পাঁচ বছরের দেখিনি, দশ পাঁচ বছর দেখিনি, এবার আটখানা আঠারো মানে কয়েকখানা বার্মিংহাম আছে, তুমি একটু ওই বার্মিংহাম করে ছবি তুলে নিয়ে যাও, এই বার্মিংহাম কোন দেখ ফুল, হ্যাঁ ফুট না, ফুটবে পরে ফুটবে, দুর্দান্ত গাছ এই বার্মিংহাম।
দশটা বার্মিংহাম আমার ছাদে দশটা বার্মিংহাম কোনদিন ফুটিনি।
তুমি সহজে কাউকে দেখাতে পারবে, দেখাতে পারবে কিনা সন্দেহ আছে আমার। একটা বার্মিংহামের ছবি দেখো, এই যে এই যে বার্মিংহামের চেহারা দেখো, একটা বার্মিংহাম রেড, এই বার্মিংহামের চেহারা দেখো, ও দেখো কুড়ি সব, এই দেখো বার্মিংহাম রেড, আরে কটা লাগালে কটা হয় আর কি দেয়, আর সব গাছের হাইট সমান দেখবা, সব গাছের হাইট সমান, এই দেখো সব গাছের হাইট সমান আমার, এই দেখো।
হুম না বার করতে হবে না, হুম
হ্যাঁ এগুলো সব রয়েছে, এই যে সব বার্মিংহাম রেড, এগুলো তো দেখাতে পারতাম লোককে, ভালো হতো।
না, মানুষ দেখবেন এবং আমরা ফুল যখন ফুটবে আবারও আসবো, বারে বারে দেখাবো।
হুম হুম দুর্দান্ত
এবং আপনি যখন মানুষ দেখবে মানুষ খুশি হবে, তখন আপনি আরও বেশি খুশি হবেন।
এটা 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 টান আর এটা
খুব।
এটা উইলিয়াম টার্নার।
উইলিয়াম টার্নার, এগুলো এখানে সব টার্নারের লট, টার্নার বেশি আছে এখান থেকে, সব টার্নার।
ও, এগুলো টার্নার,
হুম হুম না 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 অবশ্যই না, তবে করা কঠিন,
টার্নার টার্নার চাপ ভ্যারাইটি।
করা কঠিন।
টাফ বাইট।
হ্যাঁ, ডিফিকাল্ট ভ্যারাইটি।
আর টার্বুলেন্ট যে গাছটা ওটা আছে,
তার মানে আছে ফুকা এক দুটো ছিল, কুড়ি আসেনি না।
কুড়ি আসেনি। হুম, টার্বুলেন্ট তো আপনারা ফোটান,
হ্যাঁ
আর কুড়ি আসবে না ওটাতে?
না আর দুখানা গাছ ছিল এবছর।
ও আর আসবে না। ও দুটোই, একটাও আসেনি।
ও তো সে
টার্বুলেন্ট এবার
শোনো, হয়েছে কি জানো তো, অবসের গাছের সেটটা আমি আগে করেছিলাম, করার পর মাঝখানে নিম্নচাপ হলে পুজোর আগে একটা ওইখান দিয়ে জল এসে সমস্ত গাছগুলো বাউন্নখানা গাছ মরে গেছে।
হুম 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 ও
অবস্থানটা আবার শেষ হয়ে গেছে, এগুলো পরের গাছ এগুলো, নাহলে আটটু আগে লাগা কুড়ি আসতো।
ও নিম্নচাপের বৃষ্টিটাতে গাছগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হ্যাঁ ওই ওই ষাট ষাটে মরেছে,
না, তিন দিন ধরে বৃষ্টি হয়েছে।
হুম হুম হুম
তিনটে ষাটে মরেছে। ওরা কেউ ছাদে ওঠেনি, তখন ওর শরীরটা খারাপ ছিল, দেখো ছিল কেউ ওঠেনি ওঠেনি ছাদে, সেই মরে গেছে।
হুম।
তাছাড়া মিস হওয়ার কথা নয়, আমার মিস সাধারণত হয় খুব কম, ওটা তো আগে লাগাতে হয় তো, লাগিয়েছিলাম তাই।
অধীরদা, আপনার ফোন নাম্বারটা একটু আরেকবার দিন।
Nine eight three two one two six three six three. এই তো
অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা অধীরদা, আপনি বছর বছর আরও করতে থাকুন, আমরা আপনার এই আনন্দটার ভাগিদার হতে চাই।
আনন্দ, মানে ফুলের পাবলিক মেলেছে যেমন আমার
আপনার বুক একেবারে ভরে যায়, আপনার শত দুঃখ আপনি ভুলে থাকেন এই ফুল দেখে। আমরাও আপনার সাথে সাথে আনন্দিত হতে পারি যেন প্রতি বছর। অধীরদা, রজতের তো এটা চন্দ্রমল্লিকা এবং ডালিয়ার নার্সারি, আর আপনি এসে শুধু ফুলের আনন্দে ফুলগুলো করেন, কিন্তু এই যে এত এত গাছ করেছে রজত, এগুলো তো সেলিং পারপাসেইও করে,
বলো। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ করবে, কি করবে বেকার ছেলে পেলে সারাদিন কম পয়সা খরচা বলো করতে, প্রচুর টাকা খরচা, তা কিছুটা যদি উঠা আসে খুবই ভালো, প্রয়োজন হয় যার প্রয়োজন হয় নিতে পারে দু চারটে গাছ, কিন্তু ভালো।
প্রচুর টাকা খরচা করেছে। হুম, তা রজতই বলুক, রজত যদি কোনো কেউ নিতে চান গাছগুলো বিক্রি করবে তুমি, তা এইটার যদি তোমার সাথে যোগাযোগ করতে চান কোন নাম্বারে কথা বলবেন?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়। Seven five zero double one two zero five six five.
এই নাম্বারে যোগাযোগ করলে এই গাছগুলো তুমি তাদের বিক্রি করবে। ঠিক আছে, আমার দর্শক বন্ধুরা তো জানতে পারবে। বন্ধুরা, আপনাদের প্রিয় মানুষ এবং আমার অত্যন্ত শ্রদ্ধার এবং প্রিয় মানুষটিকে নিয়ে আমরা বারে বারে এই ভিডিওগুলো করে আপনাদেরকে তুলে ধরছি। এবছরে আমরা ফুল দেখাতে পারছি, গত বছর ফুল দেখাতে না পারার যে বেদনা এবছর আশা করি আমরা আপনাদের ভুলিয়ে দেব। এবং যে মানুষটি গত বছর ফুল না দেখাতে পেরে সবথেকে বেশি ব্যথিত হয়েছিলেন, সেই মানুষটি এবছরে এখন থেকেই এত বুকটা আনন্দে ওনার ভরে যাচ্ছে, ওনার মুখের এক্সপ্রেশনে আমরা সেটা দেখতে পাচ্ছি। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।